শুভ উদ্বোধন, আর সেই উদ্বোধনের জন্য এসে পড়েছি। আপনাদের দেখাবো এই ধরনের এখানে কি কি আপনারা পাচ্ছেন, কীরকম আইটেম তারা রেখেছে ঔরঙ্গাবাদবাসীর জন্য। আপনাদের দেখাচ্ছি কলকাতা মার্টের শুভ উদ্বোধনের প্রাককালে চলছে কেনাকাটা, প্রচণ্ড ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রত্যেকটা মানুষ এই ঔরঙ্গাবাদ শহরে হাজির হয়েছে। আজ তার শুভ উদ্বোধন, শুভ উদ্বোধনে হাজির হয়েছে প্রচুর মানুষ। আপনারা দেখছেন কলকাতা মার্ট, কলকাতা মার্ট, কলকাতা মার্টের শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনের প্রাককালে আপনারা দেখছেন ঔরঙ্গাবাদবাসীর জন্য কীরকম কালেকশন তারা রেখেছেন। আমি আপনাদের দেখাবো, একটা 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 করে দেখাবো। আপনারা দেখতে থাকুন কলকাতা মার্ট।
কলকাতা মার্ট আজ তার শুভ উদ্বোধন। প্রচুর মানুষের ভিড় দেখছেন, যে যার পছন্দ সেই তার কেনাকাটা করছে। এত কালেকশন, কোনটা নেবে আর কোনটা রাখবে ঠিক করে রাখতে পারছে না। Huge collection Kolkata Mart Aurangabad শহরে আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। চলছে কেনাকাটা। কলকাতা মার্টে এসে গেছি ঔরঙ্গাবাদ শহরে, আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। আর এই শুভ উদ্বোধনে এত ভিড়, এত ভিড়, কি আর বলবো, আপনাদের ভিডিওতে দেখালাম, আপনারা দেখবেন, দেখছেন। আর আমি কিন্তু পেয়ে গেছি কলকাতা মার্টের একজনকে, আপনাদের সঙ্গে ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।
नमस्कार, कोलकाता मार्ट खुल गया है आपके शहर suti में, आज ही उद्घाटन हुआ है उसका और हमें पूरी उम्मीद है कि आप हमारे कोलकाता मार्ट में आएंगे, एक बार विजिट करेंगे। और हमारा जो कलेक्शन है वो लो रेंज से मीडियम रेंज तक का है, गरीब से अमीर तक आदमी उसको परचेज कर सकता है। और हमारे यहाँ रमजान तक, ईद तक अभी तरह तरह का ऑफर चल रहा है, जिसका आप आके लाभ उठा सकते हैं। Thank you.
আপনি শুনলেন, এই কলকাতা মার্টে ladies, gents, kids, huge collection, Hollywood, Bollywood, Tollywood, আপনি যেমন চাইবেন আপনি এখানে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের তলায়। কলকাতা মার্ট।